গত বছর ক্ষমতা হারানো শেখ হাসিনার শাসনামল বাংলাদেশের ইতিহাসে মুসলমানদের জন্য ছিল সবচেয়ে খারাপ সময়। প্রায় দেড় যুগ জঙ্গি নাটকের মাধ্যমে নৃশংসভাবে মুসলমান হত্যা করে ক্ষমতার চেয়ার দীর্ঘস্থায়ী করেছে খুনি হাসিনা। জঙ্গি নাটক সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে হাসিনার সহযোগী হয়ে কাজ করেছে দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে জঙ্গি নাটক সাজিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় মেজর জাহিদুল ইসলামকে। হত্যার আগে স্ত্রী সহ তাকে নিজ বাড়ি থেকে অপহরণ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দীর্ঘ চার মাস দুই শিশু সন্তান সহ গুম রাখা হয়েছিল জাহিদুলের স্ত্রী জেবুন্নাহার ইসলামকে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে অভিযোগ দেন মেজর জাহিদুল ইসলামের স্ত্রী। এরপর ঘটনাটি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। ঘটনা সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন তৌসিফ সালাম নামে এক ব্যক্তি। তিনি মেজর জাহিদুলের মৃতদেহের কিছু ছবি দেখেছেন উল্লেখ করে বর্বর সেই নির্যাতনের বর্ণনা দিয়ে লেখেন, মেজর জাহিদুলের দুই হাত ছিল কাঁধ থেকে বিচ্ছিন্ন ও উল্টানো, অর্থাৎ মুচড়ে ভেঙে ফেলার পর শুধু চামড়াই জুড়ে ছিল। মুখমণ্ডল ছিল লাল, যা দেখে রক্তমাখা মনে হলেও ছিল আঘাতের কারণে লাল হয়ে যাওয়া মুখ। চোখ দুটো ছিল ঠিকরে বের হওয়া, যা প্রচণ্ড অত্যাচারের ব্যথায় বা দম বন্ধ হয়ে মৃত্যুর আলামত। বোঝার বাকি ছিল না তাকে নির্যাতন করে হত্যার পর জঙ্গি নাটক সাজানো হয়েছিল। তৌসিফ তার ফেসবুক পোস্টে দাবি করেন, মেজর জাহিদুলের পরিবারের অপরাধ ছিল তারা ধর্মপ্রাণ মুসলিম ছিলেন। তিনি আরও লেখেন, দু হাজার ষোলো সালে শেখ হাসিনার আইনশৃঙ্খলা বাহিনীর general Tarek Siddique, colonel Ziaul, A I G Asad, D I G মনিররা তখন জঙ্গি দমনে ব্যাপক তৎপরতা দেখাতে স্বৈরাচার হাসিনার নির্দেশে অসংখ্য ধর্মপ্রাণ মুসলিমকে হত্যা করে। এদের মধ্যে মেজর জাহিদুল অন্যতম।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
সে সময় শেখ হাসিনার লিখিত স্ক্রিপ্টে সব গণমাধ্যম সংবাদ প্রচার করত বলে অভিযোগ করেন পোস্টদাতা সালাম। তিনি লেখেন, হাসিনার কুকুরেরা মেজর জাহিদের মতো এমন প্র্যাকটিসিং মুসলিমদের জঙ্গি সাজিয়ে মিডিয়াতে যেসব স্ক্রিপ্ট সাপ্লাই করত সেগুলোকে আরও ট্রিভিয়াল ডিটেল যোগ করে আরও বিশ্বাসযোগ্যভাবে প্রচার করত দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার ও বিবিসি বাংলা। হাসিনার জঙ্গি নাটকে এই মিডিয়াগুলো সহযোগী ছিল দাবি করে তিনি আরও লেখেন, জঙ্গি বিষয়ে অনলাইন রিসার্চ করলে সবচেয়ে বেশি রিসোর্স ওই তিন মিডিয়া হাউসের কাছে পাওয়া যাবে। হাসিনার ঘনিষ্ঠ এই মিডিয়া হাউসগুলো জেনে শুনেই বছরের পর বছর জঙ্গি নাটককে সত্যের মোড়কে প্রচার করেছে।
প্রথম আলোর দুটি সংবাদ শিরোনাম ও ছবি সহ ফেসবুকে অন্য একটি পোস্ট দেন আরিফ হাসান মাসুম নামে অপর এক ব্যক্তি। তিনি লেখেন, একটি দু হাজার ষোলো সালের পাঁচ সেপ্টেম্বর, অন্যটি আজকের। দু হাজার ষোলো সালে করা ওই সংবাদে প্রথম আলো নির্দিষ্ট কোনো সোর্স উল্লেখ না করে নিকটাত্মীয়, ঘনিষ্ঠ সূত্র, ওই সূত্র, ঘনিষ্ঠ বন্ধুর বরাত দিয়ে মেজর জাহিদুলকে জঙ্গি হিসেবে তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মেজর জাহিদুলের স্ত্রীও জঙ্গি কর্মকাণ্ডের সাথে জড়িত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে দেয়া অভিযোগে জেবুন্নাহার ইসলাম উল্লেখ করেন, দু হাজার ষোলো সালে দুই শিশু সন্তান সহ চার মাস গুম ছিলেন তিনি। তখন তার স্বামী কোথায় প্রশ্ন করলে জানতে পারেন তাকে হত্যা করা হয়েছে। তিনি ও তার স্বামী জঙ্গি ছিল, জোরপূর্বক এমন স্বীকারোক্তি দিতে তাকে চাপ দেয় আইন শৃঙ্খলা বাহিনী। স্বীকারোক্তি না দিলে তাকেও স্বামীর কাছে পাঠিয়ে দেওয়ার হুমকি দেয়। প্রথম আলো ও ডেইলি স্টার আওয়ামী শাসনামলের পুরোটা সময় ধরে ধর্মভীরু মুসলমান ও মাদ্রাসা ছাত্রদের হত্যায় জঙ্গি নাটক মঞ্চস্থের কাজে ফ্যাসিস্ট হাসিনার প্রধান সহযোগী গণমাধ্যম ছিল বলে অভিযোগ রয়েছে। হাসিনা পালিয়ে যাবার পর আয়নাঘরে গুম থাকা আলেমরা প্রথম আলো ও ডেইলি স্টারের মুখোশ উন্মোচন করে। এরপর পত্রিকা দুটির বিরুদ্ধে বিভিন্ন সময় অবস্থান নেয় দেশের সাধারণ মানুষ। আরিবা জাহান, বাংলা এডিশন।